আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে জানতে চেয়েছেন ভাইয়া ছাব্বিশতম ব্যাচ আনসার ব্যাটালিয়নের মাঠের কার্যক্রম কেমন হবে সেটি নিয়ে একটি ভিডিও তৈরি করে দেন। আজকে সেই দিনটি চলে এসেছে। আজকে আমি এই ভিডিওতে বলে দেবো আনসার ব্যাটালিয়নের মাঠের কার্যক্রম কেমন হবে, মাঠে কি কি ইভেন্ট অতিক্রম করতে হবে আপনাকে, সম্পূর্ণ আজকে এই ভিডিওতে থাকবে। তো আপনারা যারা আনসার ব্যাটালিয়নে মাঠ করবেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর আপনাদের যাদের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে কমেন্টে জানাবেন অথবা ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। তো আমি আপনাদেরকে পিডিএফ ফাইল একটা আছে ওইটা দিয়ে দেবো, আপনারা লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। সর্বপ্রথম আপনাদেরকে লাইনে দাঁড়াতে হবে সিরিয়াল বাই সিরিয়াল। এভাবে আপনাদেরকে বিভিন্ন জেলায়, ওইখানে কিন্তু অনেক জেলার মাঠ হয় একসাথে, তো আপনাদেরকে জেলা ভিত্তিক সিরিয়ালে দাঁড় করানো হবে। এরপরে সাথে একটি অ্যাডমিট কার্ড, যেটি আপনারা আবেদন করার সময় দিয়েছে সেটি অবশ্যই সাথে রাখবেন, সেটি দেখা হবে। এরপরে হচ্ছে কি, যাদের পাঁচ ফিট ছয়ের উপরে আছে তো তাদেরকে কিন্তু ভিতরে প্রবেশ করানো হবে। ছয় থাকলেও সমস্যা নাই, যাদের পাঁচ ফিট ছয় আছে তারাও কি ভিতরে প্রবেশ করতে পারবে। আর যাদের উচ্চতা বেশি তাদেরকে অবশ্য অগ্রাধিকার দেওয়া হয়। তো যারা মাঠের ভিতরে প্রবেশ করবেন তাদের প্রাথমিক মেডিকেল হবে। প্রাথমিক মেডিকেল হচ্ছে আপনার হাত, পা, নখ, তারপরে দাঁত, এগুলা দেখানো হবে। তো যাদের এগুলাতে সম্পূর্ণ টিকে যাবেন তারা পরবর্তী ইভেন্টে অংশগ্রহণ করতে পারবেন। তো যাদের যদি অতিরিক্ত চুল পাকা থাকে তাহলে তাদেরকে মাঠ থেকে বের করে দেয়। আর হচ্ছে আপনারা যদি নখে বা হাতে পা কোনো কিছু কাটা দাগ থাকে, যখন আপনি অ্যাক্সিডেন্ট হয়েছেন, অ্যাক্সিডেন্টে যদি দাগ থাকে তাহলে কিন্তু আপনাদেরকে মাঠ থেকে বাদ দিয়ে দিবে। যারা প্রাথমিক মেডিকেলে টিকে যাবেন, এরপর আপনাদের পরবর্তী ইভেন্ট হচ্ছে দৌড় আটশো মিটার। বিগত বছরগুলোতে কিন্তু দৌড়, high jump, long jump, gagging এগুলো কিন্তু ছিল না, এই বছর এগুলো অ্যাড করানো হয়েছে। সেম পুলিশের মতন, আপনারা যারা পুলিশের মাঠ করছেন তারা বুঝতে পারবেন সেম একই, শুধু এখানে আটশো মিটার দৌড় দিতে হবে। এটা টাইম দেওয়া হবে দুই মিনিট বা তিন মিনিটে এরকম টাইম দিতে পারে আপনাদেরকে। তো যারা দৌড়ে টিকবেন, এরপর হচ্ছে আপনাদের হাই জাম্প, এই হাই জাম্পের পরে লং জাম্প, এরপরে র্যাগিং, এরপরে পুশ আপ। পুশ আপ হচ্ছে সর্বোচ্চ পনেরোটা বা বিশটা বা পঁচিশটা, স্যারেরা যা বলে আপনারা দিতে হবে। তো এগুলো আপনারা পারবেন, আপনাদের জন্য কোনো এটা কোনো কঠিন কোনো বিষয় না। পুশ আপ এখন সবাই পারে। এখন আরেকটা হচ্ছে কি, আনসার ব্যাটালিয়নের মাঠে যখন কি আপনাদের কার্যক্রম শুরু হবে, ওইখানে কিন্তু সিসি ক্যামেরা, ড্রোন সম্পূর্ণ কিন্তু দিয়ে আপনাদেরকে কি দেখানো হবে। এখানে কোনো দুর্নীতির কোনো সুযোগ নেই। এখন বর্তমানে মানে ওইখানে অনেকগুলো সিসি ক্যামেরা আছে, তো আপনারা যখন মাঠে যাইবেন তো আপনারা সিসি ক্যামেরাগুলো দেখতে পারবেন। তো আপনারা যারা পরবর্তী ইভেন্টগুলোতে টিকে যাবেন, এরপরে হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা যারা টিকবেন ওদের থেকে এবারে চূড়ান্ত মেডিকেল, মেডিকেলের পরে হচ্ছে কি আপনাদের ভাইবা পরীক্ষা হবে। তো যারা কি এগুলাতে টিকে যাবে, তো এরপর হচ্ছে আপনি একজন আনসার ব্যাটালিয়নের সদস্য হতে পারবেন। আর আপনাদের যাদের লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য পিডিএফ ফাইলটি প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন অথবা আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আমি আপনাদেরকে পিডিএফ ফাইলটি দিয়ে দিব। আর হচ্ছে ওইখানে আপনাদের সাঁতার পরীক্ষা হবে, ন্যূনতম পাঁচশো মিটার আপনাকে সাঁতার জানতে হবে। যারা সাঁতার জানে না তারা কিন্তু মাঠ থেকে বাদ পড়ে যায়। তো বন্ধুরা, এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে সম্পূর্ণ ভিডিও তৈরি করে থাকি। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।